এখন থেকে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টে পাসওয়ার্ড ছাড়াই লগইন করে নিতে পারছেন।
পাসওয়ার্ড,
অনেকেই ভাবছে ছাড়া আসলে কিভাবে লগইন করা যায়।
পাসওয়ার্ড
শুনতে অবাক লাগলেও এটাই বাস্তব। এখন বর্তমানে ফেসবুক সেই অপশনটি চালু করে দিয়েছে যা পাসওয়ার্ড ছাড়াই আপনি কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টে লগইন করতে পারবেন। তো অনেকেই বলতে পারেন পাসওয়ার্ড ছাড়া যদি লগইন করা যায় তাহলে তো আপনার ফেসবুক অ্যাকাউন্টে যে কেউ লগইন করতে পারবে। আসলে বিষয়টা সেরকম না, অন্য কেউ সে এখানে লগ ইন করতে পারবে না। কারণ আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে যেতেন আগে, তাহলে আপনি কিন্তু সেই ফেসবুক অ্যাকাউন্টে কিছুতেই লগ ইন করতে পারবেন না। কিন্তু এখন খুব সহজেই আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গেলে লগ ইন করতে পারবেন। কিন্তু কিভাবে লগ ইন করতে পারবেন সেটা অবশ্যই দেখাবো। শুধুমাত্র আপনার একটি ফিঙ্গার এবং ফেস লাগবে। সেই দুইটি যদি কাজ করে নিতে পারেন তাহলে আপনি আপনার ফেসবুকের পাসওয়ার্ড ভুলে গেলেও আপনি কিন্তু সেই ফেসবুক অ্যাকাউন্টে লগ ইন করতে পারবেন। তো সেই কাজটি করার জন্য অবশ্যই ফেসবুকে যেতে হবে, ফেসবুক অফিসিয়াল অ্যাপে। তো আমি চলে যাচ্ছি ফেসবুক অফিসিয়াল অ্যাপে। যাওয়ার পরে আপনাকে যেতে হবে সেটিংয়ে। তো আমি সেটিংয়ে চলে যাচ্ছি। সেটিংয়ে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে পার্সোনাল ডিটেলস এবং পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। তো এখান থেকে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে যেতে হবে। এখানে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন নিচের দিকে আবারও লেখা আছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। তো এখানে যেতে হবে। যাওয়ার পরে নতুন একটি পেজ ওপেন হবে। তো এখানে দেখতে পাচ্ছেন password change, two factor authenticator এবং সেভ লগ ইন এবং দেখতে পাচ্ছেন পাসকি। আমাদের কাজ হবে পাসকি। তো পাসকিতে যেতে হবে। তো আমি অলরেডি চলে যাচ্ছি। তো পাসকিতে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে ক্রিয়েট পাসকি, অর্থাৎ আপনার যে এখানে যাবেন, যাওয়ার পরে দেখতে পাচ্ছেন ক্রিয়েট পাসকি। ক্রিয়েট পাসকিতে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে পাসওয়ার্ড চাইছে, অর্থাৎ আপনি যে ফেসবুকের অ্যাকাউন্ট আগে পাসওয়ার্ড দিয়ে যেটা খুলেছেন সেই পাসওয়ার্ডটা প্রয়োজন হবে, সেখানে এই পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। এখানে দেওয়ার পরে আর কিন্তু পাসওয়ার্ড লাগবে না, যখন ইচ্ছা তখনই আপনার কিন্তু পাসওয়ার্ড ভুলে গেলেও আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টে লগ ইন করতে পারবেন। তো এখানে আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার পাসওয়ার্ড দেওয়া শেষ। তো আমি দেখতে পাচ্ছেন এখানে কন্টিনিউ লেখা আছে, এখানে কন্টিনিউ চলে যাই।
কন্টিনিউয়ে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু ফিঙ্গার চাইছে। তো আপনারা অবশ্যই এই কাজটা করে নিতে হবে। আপনাদের ফিঙ্গার যদি আপনারা লাগিয়ে রাখেন তাহলে আপনি পাসওয়ার্ড ভুলে গেলেও আপনার সেই ফেসবুক অ্যাকাউন্টে লগ ইন করতে পারবেন। তো আমি আমার ফিঙ্গার লাগিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি ফিঙ্গার লাগিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু ফিঙ্গার লাগা শেষ। আমি কিন্তু এখন থেকে আমার যদি পাসওয়ার্ড ভুলে যাই তাহলে আমি খুব সহজে পাসওয়ার্ড ছাড়াই খুলে নিতে পারবো আমার ফেসবুক অ্যাকাউন্টে। তা আপনারাও এই কাজটা করে নেবেন। এই কাজটা করে নিলে আপনি পাসওয়ার্ড ভুলে গেলেও যে কোনো সময় আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টে লগ ইন করে নিতে পারবেন আপনার ফিঙ্গার দিয়ে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করবেন এবং প্রতিনিয়ত ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।